ফুল ফোটালাম সে ফুলের কাট।
দাও তুমি এলে যাও যাইয়া।
তুমি খাবা না?
হ্যাঁ খামানে, আমি এই মাংসটু বয়লি আগে, এবার শাক দুগা কোসামু, সময় হয়ে যাবে না।
এটা এটা লগে মিশামু।
হ্যাঁ হ্যাঁ মিশাও, মিশাই ও বিছনা যেয়ে খাও। ডাক দাও নীলের বাপের ডাক দাও, ও ভালো খায়, খায় না এবছর।
দাঁড়াও দেখি কেমন
হুম, লাইট জ্বালাইল, কারেন্টের লাইট জ্বালাইল বাবু, এই লাইটটা জ্বালাও, কারেন্টের লাইট জ্বালাও। হ্যাঁ এই তো, হ্যাঁ দেই বাড়ি দেই, তুমি বও, ব্যবস্থা আছে, বসো।
সাবা হলাম কিসের। তুমি খাও,
হ্যাঁ খা মানে খা বাবা খা, মহে রুচি হইবে না, খা, মহে রুচি হইবে না।
ও খাইবে না। খাবা বাবা? নীল খাবা? খাও মা। এ মরিচ টুক তো ঝাল আছে রে।
আমি করবো না।
হুম, তুমি কত সুন্দর করেছে শাকটা কুচাও, অনেক সুন্দর হইতেছে। কয় মিনিট করুন?
এই হাজির দিব একটু ধরো, 1 মিনিট হয়েছে।
এই শাক যত মিশ করিয়া কাটে ততই মজা হয় না?
হ্যাঁ হ্যাঁ, সব কুচানোর মধ্যে সব কিছু।
হুম, বেগুন দিয়া খাইছো এই শাক? সিম দিয়ে বেগুন দিয়ে ভালো লাগে অনেক।
সিম দিয়ে বেশি খাই, আমি বেগুন দিয়ে খাই না এমনি।
বেগুন দিয়েও ভালো লাগে, পালং শাকও বেগুন দিয়ে ভালো লাগে, কলই শাকও।
হ্যাঁ পালং শাক খাই বেগুন দিয়ে, একদিন খাইছি।
হুম, হয়েছে? একটু তেল দিয়ে দিতা।
না ভাই, তেল দিলে আর জ্বর ওঠে।
টাকা
একালে দেখালতাম তেল সহ্য করতে পারে না।
ও মোমো এই
সিজারের গুঁড়ো গেরা এইরকম, সিজারের গুঁড়ো গেলে তুমি যার ধারে জিগে বা তেল দেয় না।
ও এই আরে চোখ দিয়ে সব জল করে গা কি।
ওই ড্রপ দেওয়া লাগে গরমের। ওই কয়দিন কয়দিন তো আমার জল পড়েছে জ্বরের চড়ে
এই করো একটু, আরে নাপা থাকলে এক চামচ খাওয়াইয়া দাও, 1.5 চামচ।
না পা নাই রে বোন। কতদিন তো আমার পোলা ভালো না, প্রায় এক বছর তো আমার জ্বর অসুখ নাই মাই।
কপালটা গরম হইয়া রয়েছে, চোখটা চলচল করে জল পড়ে যাবে।
কি ভালো লাগে, কি সুন্দর হইয়া রয়েছে গো ঘুমায়। এত ভদ্র ঘুরে গেলা জগতে আছে আমার ঘুরে গেলার মতো?
না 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 না, কোথায় পাবা তুমি এমন ভদ্র ছেলে?
হ্যাঁ
এমন ভদ্র ছেলে তুমি কোথায় পাবা?
না, দুইজন একটু ভদ্র হয়ে কই এরকম পাবা, কি সুন্দর হইয়া রয়েছে।
না না।
এবার শরীরটা যে খারাপ, শরীরটা ম্যাজম্যাজ করে তো। হ্যাঁ না, দোনোজনের এনার্জি নাই, এনার্জি নাই।
হ্যাঁ ভাল লাগে বাবা। আমার অগ্নি এরকম মাথাটা একটু বানাই দিলে অগ্নি মানে 5 মিনিটের মধ্যে ঘুম পড়ে যায়। এরকম একটু মাথাটা বানাই, অগ্নির মাথা একটা চামড়া উঠে জানো।
খুশকি মনে হয়
আমি এবার ওই কসকসা আমার দুইটা বাবা। এইবারে এবার 7 বছর হয়েছে চলে,
চলে। জ্যৈষ্ঠ মাসে হবে 7 বছর, জ্যৈষ্ঠ মাসের 21 তারিখ হবে।
7 বছর হয়েছে।
6 বছর 6 মাস চলে।
অগ্নির ছোট
কই তারিখ?
অগ্নি হয়েছে 17 সালের ডিসেম্বরে। ও এত সুখী নয় তো কারো জীবন,
দেখতে দেখে কেমন লাগে দেখতো।
কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, চারিদিকে
আমার একটু
ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, চারিদিকে বেদনার বালিচর, কি আশায় বাঁধি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও চারিদিকে বেদনার বালিচর, কি আশায় বাঁধি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন।
খুব সুন্দর।
<laughs>
দেখি দেখি একটু ছেড়ে দাও।